মানুষ ভয় পেয়ে গেলে কতই না কিছু করে। আজকের যে ঘটনাটা আমি আপনাদের সামনে বলবো, সেইখানে এক মানুষ যে কারণে ভয় পেয়েছে সেই কারণটা যদি কখনো দুর্ভাগ্যবশত আপনার সাথে ঘটে তাহলে আপনি কি করতেন? আজকের ঘটনা হচ্ছে ষোলোই নভেম্বর উনিশশো চুরানব্বই। এই ষোলোই নভেম্বরে রাজনারায়ণ, যে মুম্বাইয়ের মীরা রোডে থাকে এবং একটা মুদি দোকানে কাজ করে, সে তার ওয়াইফ জাগরণী এবং চার বাচ্চার সাথে ওই মীরা রোডের এক কলোনিতে থাকে। ষোলোই নভেম্বর সে সকালবেলা সাড়ে আটটার সময় কাজে বেরিয়ে যায়। কাজ করে দুপুরবেলা ঠিক যখন দেড়টা বাজে সে বাড়িতে আসে এবং বাড়িতে এসে দেখে যে মেইন গেটে তালা দেওয়া নেই। সে ভিতরে ঢুকে তাদের যে বাড়ির দরজাটা আছে সেটা বাইরে থেকে লক করা, যেটা সাধারণত থাকে না। তাহলে জাগরণী আর তার চার বাচ্চা তারা কি কোথাও গেছে? এই জিনিসটাই যখন ভাবছে তখনই হঠাৎ সে একটা জিনিস ফিল করে যে ভিতর থেকে একটা গঙ্গানির আওয়াজ আসছে এবং সেই আওয়াজটা সে দরজায় কান পেতে শোনার পরেই বুঝতে পারে এটা তার ওয়াইফ জাগরণীর গলার আওয়াজ। এবং এইটা শুনে সে ভয় পেয়ে রীতিমতন ওখানে কাঁপতে থাকে। তার সেই ভয়তে ওই যে দরজাটার লক খুলে গিয়ে দেখবে যে ভিতরে কি হয়েছে সেটা সাহসও সে করে উঠতে পারেনি। সে এই সাহসটা না করে সে কি করে, পেছনে গিয়ে তাদের বেডরুমের যে জানলা ছিল সেইটা থেকে উকি যখন মেরে দেখে তখন সেটা কোনো পুরুষ মানুষই দেখতে চায় না। সে দেখে তার ওয়াইফ জাগরণী রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে আর গঙ্গাচ্ছে। তার পাশেই তার চারটে সন্তান, তারাও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এবং এইটা দেখেই রাজনারায়ণ মনে সাহস নিয়ে সেই দরজা খুলে ভেতরে যায়। ভেতরে যাওয়ার পর সে বুঝতে পারে যে তার চার সন্তানের মৃত্যু হয়ে গেছে, তার ওয়াইফ সে গঙ্গাচ্ছিল। তাকে কোনো মতে সে হসপিটালে নিয়ে যায়, কিন্তু হসপিটালে পৌঁছালে ডাক্তার বলে যে তার অলরেডি মৃত্যু হয়ে গেছে। এবং এই কেসটা ক্লিয়ার কাট একটা মার্ডার কেস। এবং সেই মার্ডার কেস পুলিশ তো আসবেই, এবং পুলিশের তদন্ত শুরু হয়। এবং পুলিশ তদন্তের প্রথমেই হসপিটালে থাকা রাজনারায়ণকে একদম কোশ্চেনিং শুরু করে। পুলিশ প্রথমেই ভাবতে থাকে এই রাজনারায়ণের হয় অবৈধ সম্পর্ক আছে, নয়তো কোনো এক কারণে এই তার ওয়াইফ তার চার সন্তানকে মেরে দিয়েছে। কিন্তু রাজনারায়ণ বলে যে আমি এখানে কিছুই করিনি, আমার যতদূর সম্ভব মনে হয় আমার যে প্রতিবেশী আছে তারাই এই কর্মকাণ্ড ঘটিয়েছে। এবার পুলিশের তো চারিদিকে অনেক খাবড়ি লাগানো আছে, তারা সেই খাবড়িদের অ্যাক্টিভেট করে দেয় এবং সেই খাবড়িরাও বলে যে হ্যাঁ, এই রাজনারায়ণের যে প্রতিবেশী আছে তারা অ্যাকচুয়ালি মুম্বাই থেকে বিলংই করে না, তারা বিলং করে উত্তরপ্রদেশের বারাণসী থেকে।
তারা এখানে কাজবাজ করতো, কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে তাদের কেউ আর দেখতে পায়নি। পুলিশ সঙ্গে সঙ্গে রাজনারায়ণের যে প্রতিবেশী আছে তারা যেখানে কাজ করে সেখানে গিয়ে চেক করলে জানা যায় যে সেদিন তারা কাজে আসেনি। তারপর প্রতিবেশীর বাড়িতে যখন পুলিশ যায়, গিয়ে দেখে যে প্রতিবেশীরা সেই বাড়িতে নেই, তাদেরকে সেদিন সকালবেলার থেকেই দেখা যায়নি। তারা কোথায় গেছে সেই ব্যাপারে কেউ কিছুই জানে না। তাদের ঘরটা ভালো করে সার্চ করলেই পুলিশ খুঁজে পায় রক্তমাখা কিছু জামা কাপড় এবং দুটো ছুরি, এবং এইটা দেখে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ওই ছুরি দুটোই ছিল মার্ডার উইপন। তার আঘাতই ওই রাজনারায়ণের ওয়াইফ শরীরে আছে এবং তার চার সন্তানেরও শরীরে আছে। কিন্তু কেন এই হত্যা, তার পিছনে কারণটা জানার জন্য তারা রাজনারায়ণের কাছে যায়। রাজনারায়ণ বলে যে আমার প্রতিবেশীর সাথে দীর্ঘ সময় ধরেই বিবাদ চলতো নানান রকম কারণে। কখনো তারা আমাদের অ্যাকিউজ করতো আমরা তাদের বাড়ির মধ্যে নোংরা ফেলে দিয়েছি, কখনো অ্যাকিউজ করতো যে আমরা তাদের বাড়িতে প্রবলেম তৈরি করছি, তাদের উপর কালো জাদু করছি। এই রকমভাবে কন্টিনিউয়াস এরকম সমস্যাটা চলতো। তারা বাইরে থেকে এসেছিল, তারা এখানকার কালচারটা ঠিকঠাক করে বুঝতো না। তো অনেক সময় জমি জমা নিয়েও তারা ঝামেলা করেছে। তো এই সমস্ত ঝামেলা বেশ কয়েক বছর ধরেই সামলাচ্ছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে না কেন আমার এই তিন প্রতিবেশী, যাদের নাম হচ্ছে সরোজ, অনিল এবং রাজকুমার, তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাইয়ের। তো এই তিনজন মিলেই আমার ওয়াইফের উপর কু নজর দিত এবং নানান সময় নানান কারণে যখন আমি বাড়িতে থাকতাম না তখনই এরা আমার ওয়াইফের সাথে ঝামেলা করত এবং এই ঝামেলা করে একাধিকবার তার গায়ে হাত দেওয়ারও চেষ্টা করেছে। এই জিনিসটা নিয়ে কন্টিনিউয়াস ঝামেলা হতে থাকে। রাস্তায় আমি তাদেরকে ধরে অনেক রকমের অনেক কিছু বলেছি, বোঝানোর চেষ্টা করেছি। একবার তো আমি তাদের রাস্তায় ধরে মারধরও করেছিলাম। সেই থেকে তাদের আমার উপর রাগ। আমার সন্তানদের বয়স বেশ কম, তারা খেলতে খেলতে কখনো যদি তাদের বাড়ির আঙিনায় চলে যেত, সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু ঘরেও আটকে রেখে দিত। এইভাবে একবার হয়েছিল যে আমার এক সন্তানকে সে ঘরের মধ্যে আটকে রেখেছিল চার পাঁচ ঘন্টা। আমি সেখান থেকে তাকে বার না করতে পেরে আমি সোজা পুলিশের কাছে যাই। পুলিশের হেল্পেই এই প্রতিবেশীরা আমার সন্তানকে ছাড়তে বাধ্য হয়। এই রকমভাবে কন্টিনিউয়াস চলতে থাকলেও লাস্ট উইক একটা ঘটনা ঘটেছিল যেটা আমি মান সম্মানের ভয়ে পুলিশকে আর জানাইনি। সেটা ছিল যে আমার ওয়াইফ জাগরণী বাড়িতে একা ছিল। এই রকমভাবেই ঝামেলা স্টার্ট হয় এবং সেই ঝামেলার পরেই তারা আমাদের বাড়িতে ঢুকে আমার ওয়াইফের সাথে কুকর্ম করে। এবং এই ব্যাপারটা প্রথমে আমি যখন আমার ওয়াইফের কাছ থেকে শুনি, আমি ভাবি যে জানাজানি হলে আমার ওয়াইফের মান সম্মান নিয়ে কোশ্চেন উঠবে। সময়টা সেই রকম ছিলও না। সেই সময় এমনই ছিল যে কোনো মেয়ের সাথে কোনো কুকর্ম হলে সেখানে যারা কুকর্ম করেছে তাদেরকে দোষ না দিয়ে সেই নারীকে দোষ দেওয়া হতো, বাইরে কেন গেছো, তুমি এই ড্রেস কেন পরেছো, তুমি এর সাথে কথা কেন বলেছো। তো এইভাবে এক একটা এই দুশ্চরিত্র মানুষগুলো ছাড়া পেয়ে যেত। তো রাজনারায়ণ তার ওয়াইফের সাথে এই রকম ট্রমা যাতে না হয় সেই কারণে সে পুলিশের কাছেও যায়নি, কাউকেও কিছু বলেনি। সে নিজের হাতে টোটাল ব্যাপারটা নিয়ে এই রাজকুমার, অনিল, সরোজ এই তিনজনকে রীতিমতন ধমকায় এবং মারধরও করে। এরপর থেকেই এই অনিল আর সরোজ, রাজকুমার এরা তিনজন ঠিক করে নেয় যে চরম একটা প্রতিশোধ নেওয়া হবে এবং সেই প্রতিশোধটা কী করে নেওয়া হবে। জাস্ট এই ঘটনার এক সপ্তাহ পরেই চলে আসে পনেরোই নভেম্বর, আগুনে ঘি পড়ে এবং আগুন আরও বেড়ে যায়। সেটা কিভাবে? এই রাজনারায়ণ কাজের জন্য সে বেরিয়ে গেছে, তার সন্তান পিঙ্কি, যার বয়স খুবই কম, সে ওই বারান্দায় খেলাধুলা করছিল। তো সে একটা বল নিয়ে যখন খেলছে তখন সেই বলটা ভুল করে পাশের বাড়ির আঙ্গিনাতে গিয়ে পড়ে এবং সেখানে একটা সুটকেস ছিল, সেই সুটকেসের হাতলে গিয়ে সেই বলটা লেগে সেই সুটকেসের হাতলটা ভেঙে যায় এবং এরপর ঝামেলা সেই দিনও হয়, চরম লেভেলের ঝামেলা হয়, একে অপরকে থ্রেট দেওয়া হয়। কিন্তু ঘটনাটা এখানে মিটে গেলেও এইটাই ছিল সেই ট্রিগার পয়েন্ট যার জন্য মোস্ট প্রবাবলি এই জাগরণী এবং তার চার সন্তানকে মৃত্যুবরণ করতে হয়। কিন্তু এত ঘটনা শোনার পর পুলিশ এই যে তিনজন আছে তাদেরকে ধরবে। এবার তাদেরকে ধরার জন্য পুলিশের কাছে বেশি কিছু উপায় নেই। তখন উনিশশো চুরানব্বই সাল, সিসিটিভি ক্যামেরা নেই, মোবাইল ফোন তার যে কল ডিটেল রেকর্ডটা চেক করবে তারও কোনো উপায় নেই। তারপর তারা কোথায় গেছে সেই হিসাবে পুলিশের একটা লোকেশনই মনে আসে। এই যে তিনজন ছিল, এদের গ্রামের বাড়ি ছিল বারাণসীর এক ছোট্ট গ্রামে। তো সেইখানে তারা ডিসাইড করে যে ওই গ্রামে তারা রেড করবে, ওইখানে যদি তারা তাকে পায়। তো তারা সেখানে যায়, গিয়ে খোঁজখবর নেয়। ওই গ্রামে পুলিশ ছদ্মবেশে একাধিক দিন থাকে, কিন্তু এদেরকে কোনোভাবেই খুঁজে পায় না। পুলিশ ফেরত চলে আসে। এরপরে পুলিশ একাধিকবার একাধিক জায়গাতে এই অনিল, সরোজ এবং রাজকুমারের খোঁজ পায়। সেই খবর পেয়ে তারা সেখানে রেড করে, ধরার আগেই তারা পালিয়ে যায়। তো এইভাবে উনিশশো চুরানব্বই থেকে আরও কয়েক বছর কেটে যায়। পুলিশ তদন্ত করতে করতে ক্লান্ত হয়ে যায় এবং ক্লান্ত হয়ে গেলে সেই কেসগুলো আস্তে আস্তে কোল্ড কেস হয়ে যায় এবং সেই কেসগুলো নিয়ে আর কেউ কোনো খোঁজখবর নেয় না। এরপর দীর্ঘ একটা সময় কেটে যায় এবং সালটা চলে আসে দু হাজার একুশ সাল। এবং দু হাজার একুশ সালে এসে মুম্বাই পুলিশ একটা টিম গঠন করে এবং সেই টিম গঠনের মধ্যে তারা ডিসাইড করে যত ওল্ড কেস আছে, যত আনসলভড কেস আছে, সেই সমস্তগুলো সলভ করা হবে এবং এক এক করে প্রত্যেকটা লিস্ট আসে।
তারা একটা দুটো কেসে সলিউশনও পায় এবং সেখানে ক্রিমিনালকে দীর্ঘদিন পর তারা ধরেও ফেলে। সেখান থেকে পুলিশের কনফিডেন্ট বেড়ে যায়। পুলিশের নজরে আসে এই রাজনারায়ণের যে ফ্যামিলির পাঁচজন মেম্বারকে দিনে দুপুরে এইভাবে হত্যা করা হলো, কিন্তু যারা হত্যা করলো তাদের নাম পুলিশ জেনেও, তারা কোথায় থাকে সেটা জেনেও পুলিশ কোনোভাবে কোনো কিছু করতে পারেনি। পুলিশ এই কেসটাকে আবার রিওপেন করে এবং রিওপেন করে তারা তলায় তলায় সমস্ত খবরিকে এই কেসটার ব্যাপারে পুরো জানিয়ে দেয়। কিন্তু পুলিশের কাছে সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে তিনজন এখানে অ্যাকিউজ আছে, এই সরোজ, অনিল, রাজকুমার, তারা কোথায় সেই ব্যাপারে তাদের জানা নেই। তারা নিশ্চয়ই নাম ধাম সমস্ত কিছু আইডেন্টিটি চেঞ্জ করে নিয়েছে। তারপর আরও একটা বড় প্রবলেম হচ্ছে যে তাদের যে ছবি পুলিশের কাছে আছে সেই ছবিটা অনেক পুরনো ছবি। তো সেই ছবি দেখে এই আঠাশ বছর পর তারা কি করে আইডেন্টিফাই করবে যে তারা এখন কী রূপে আছে? পুলিশ নানান রকমভাবে তদন্ত করতে করতে তারা ভাবে যে এখানে কোনো রকমভাবে কোনো কানেকশান তো কিছু পাচ্ছি না। তারা মুম্বাইতে কাজ করতে এসেছিল, তাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ। এবার এই উত্তরপ্রদেশেই তারা লুকিয়ে থাকবে, তারা ওখানেই সেফ ফিল করবে, যেহেতু ওটা গ্রামের বাড়ি, তাদের ওখানে অনেক কানেকশান আছে, মুম্বাইতে তারা নিশ্চয়ই আর কাজ করতে আসবে না। তো পুলিশের একটা টিম ডিসাইড করে তারা ওই বারাণসী, জৌনপুর আশেপাশের যত এরিয়া আছে সেখানে গিয়ে সার্চ করবে। সেখানে তারা একটা সিক্রেট টিম লাগিয়ে দেয়, তারা খোঁজ খবর করতে থাকে এবং এই খোঁজ খবর করতে করতে নিয়ার অ্যাবাউট কুড়ি থেকে বাইশ দিন হয়ে যায়, তারা কোনো রকম কোনো খোঁজ পায় না। এবার তারা একটা খবরির কাছ থেকে একটা খবর পায় যে বারাণসীর এক গ্রামে দুই তান্ত্রিক আছে, তারা নাকি মানুষের হাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারে। তো পুলিশ ভাবে যে তারা এই কেসটা সলভ করতে পারছে না, তো তারা কি আদৌ সলভ করতে পারবে? তো তারা এইটা ডিসাইড করে সেই তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের কাছে গিয়ে তারা তাদের প্রবলেম বলে এবং হাত দেখিয়ে ওখান থেকে ফিরে চলে আসে। এবং ফিরে আসার আগে ওই দুই যে তান্ত্রিক আছে তাদের দুটো ছবি তুলে আনে এবং সেই ছবি দুটো তুলে আঠাশ বছর পুরনো দুই ক্রিমিনাল ভাইয়ের ছবির সাথে ম্যাচ করে অ্যান্ড সেটা কোথাও না কোথাও ম্যাচ হয়ে যায় যে এই দুই ব্যক্তি তারা আঠাশ বছর পর মোটামুটি এইরকম একটা দেখতে হতে পারে। তো তারা আবার বারাণসীতে সেই দুই তান্ত্রিকের কাছে যায় এবং গিয়ে বলে যে আপনারা যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা একদম ভুল, কিন্তু আমরা যে ভবিষ্যৎবাণী এখন আপনাদের করব সেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে। দুই তান্ত্রিক একদম চমকে যায়। পুলিশ তখন বলে যে আপনাদের নেক্সট জীবনটা জেলেই কাটবে, হয়তো আপনাদের ফাঁসিও হতে পারে এবং এইটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে আপনার ভবিষ্যৎবাণী করলাম। তখন ওই দুই তান্ত্রিককে অ্যারেস্ট করে সোজা মুম্বাইয়ের মীরা রোড পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং সেখানে এসে জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং সেখানে তারা কনফার্মও করে ফেলে ওই আঠাশ বছর পুরনো যে কেস, যেখানে রাজনারায়ণের ফ্যামিলি, তার ওয়াইফ পুরোপুরি ওয়াইপড আউট হয়ে যায় এবং যারা করে তাদের মধ্যে দুজনকে তারা আঠাশ বছর পর অ্যারেস্ট করতে পেরেছে তাদের গ্রামের বাড়ির থেকে। এখন পুলিশ এই দুই ভাইকে জিজ্ঞাসা করে যে তোমরা কোথায় ছিলে, কিভাবে পালালে? তখন তারা বলে যে ওই কর্মকাণ্ড করার পর আমরা জানতে পেরে গেছিলাম যে সে পুলিশের কাছে গেছে, আমরা অ্যারেস্ট হয়ে যাব এবং অ্যারেস্ট হলে আমাদের তো জেল হবেই হবে। একে আমরা জাগরণীকে হত্যা করেছি, তার সাথে সাথে আমাদের এগেনস্টে আরও অনেক কেস লাগবে এবং তার যে চার সন্তান ছিল তাদেরকে যে হত্যা করেছি তাদের বয়স খুবই কম ছিল, তো আমাদের ফাঁসির সাজার নিচে কিছু সাজা হতো না, তো আমরা ওখান থেকে পালিয়ে যাওয়াই শ্রেয় মনে করি। প্রথমে আমরা মুম্বাই থেকে চলে যাই হরিয়ানা, হরিয়ানা থেকে আমরা যাই দিল্লি, দিল্লি থেকে আমরা জানতে পারি যে আমাদের গ্রামের বাড়িতে পুলিশ গিয়ে খোঁজ খবর নিয়েছে। তো আমরা প্রথমে গ্রামের বাড়ি যাইনি, আমরা উত্তরপ্রদেশের অন্যান্য জায়গায় শহরে থেকে কাজকাম ছোটোখাটো করতে করতে একটা সময় যখন বুঝতে পারি যে পুলিশ এই কেসে আর খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছে না, এই কেসের ব্যাপারে রীতিমতন ভুলে গেছে, তখন আমরা গ্রামের বাড়ি যাই। কিন্তু গ্রামের বাড়ি গেলেও আমরা ভয়ে থাকি, ভাবি যে কেউ যদি আমাদের ব্যাপারে পুলিশকে কিছু জানিয়ে দেয়, অলরেডি গ্রামবাসী জেনে গেছে। তো আমরা ডিসাইড করি যে এইখানে আমরা ফিরবো অনেক বছর পর। কিভাবে ফিরবো? সেটা হচ্ছে নাম, রূপ, রং সমস্ত চেঞ্জ করে। তো তারা যেখানে তাদের গ্রামের বাড়ি ছিল তার থেকে একটু দূরে একটা জায়গায় তান্ত্রিক সেজে ওইখানে থাকতে শুরু করে এবং তারা লোকের হাত দেখে নানান রকম গেস করে কিছু ভবিষ্যৎবাণী করতে থাকে। এবার জানেন তো, এই তান্ত্রিক যারা ফেক তান্ত্রিক হয় তাদের একটা টেকনিক থাকে। আপনি যে বয়সে বা যে পরিস্থিতিতে আছেন সেটা আপনার চেহারাটা হলো চেহারার মধ্যে ফুটে উঠবে। আপনি টেনশনে আছেন তো আপনার চুল পড়ছে, আপনার রূপ রং নষ্ট হচ্ছে, তো সেটা দেখে একটা আন্দাজ করে যদি আপনি কিছু বলেন না, দশটা জিনিস বললে তার মধ্যে তিন চারটে কিন্তু মিলেই যাবে। যেমন ধরুন আমি একটা জিনিস বলছি, ভবিষ্যৎবাণী করছি, কীরকম? আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনি মানুষের যতই ভালো করতে যান না কেন সবাই আপনার খারাপই চায়। এই জিনিসটা বললে আপনার মনে হচ্ছে না যে আপনার সাথে মিলে গেল, আপনি সবার ভালো করতে চান কিন্তু ভালো করতে গিয়ে আপনি খারাপ হয়ে যান। তো এইখানে এইটা কিন্তু একটা অ্যাজাম্পশন। প্রত্যেকটা মানুষ নিজেকে একটা ভালো মানুষ হিসেবে মনে করে। ইভেন যারা খুন করে তারাও খুনের একটা জাস্টিফিকেশন দেয় যে ও ওটা করেছিল তাই আমি এটা করতে বাধ্য হয়েছি, তো আমি এখানে কিসের ভুল করেছি, এদের জবাব পাথর দিয়ে। তো এইভাবে তারা যখন জাস্টিফিকেশন করে, তো এইভাবে এই ফেক তান্ত্রিকরাও এইরকমভাবেই ভবিষ্যৎবাণী করে। তো আস্তে আস্তে তাদের মোটামুটি এই তান্ত্রিক বিদ্যায় সংসার চলে যাচ্ছিল। কিন্তু তাদের মনে এই ভয়টা রয়েই গেছিলো যে একদিন না একদিন পুলিশ তাদের কাছে আসবে। কিন্তু পুলিশ যখন তাদের সামনে আসলো একটা ক্লায়েন্ট সেজে, তারা যখন জিজ্ঞাসা করলো যে তাদের ভবিষ্যৎ কী আছে, তখন এই দুই তান্ত্রিক ভাই একেবারেই বুঝতে পারেনি।
তারপর যখন তাদের কথা শুনে সেই পুলিশ যারা ওখানে ক্লায়েন্ট সেজে গেছিল তারা বলে যে আপনাদের খুব ভালো লেগেছে, তো আপনাদের একটা ছবি নিতে যাই। তারা একদম প্রাউডলি ছবি দেয় এবং এই ছবিটার সাথেই তারা ম্যাচ করিয়ে তারা বুঝতে পারে যে এই দুজনই ওই আঠাশ বছর আগের সেই হারিয়ে যাওয়া খুনি। তাদেরকে এই সমস্ত জিজ্ঞাসা করার পর বলে যে তোমাদের যে ক্রাইম ইন পার্টনার ছিল রাজকুমার, সে কোথায়? সেই ব্যাপারে তারা খুব একটা জানতো না কিছু, কিন্তু তারা একটা ইম্পর্টেন্ট লিড দেয়। তারা বলে যে এই রাজকুমারের একটা ইচ্ছা ছিল সে বিদেশে গিয়ে কাজ করবে। তখন পুলিশ ভাবে যে তাহলে রাজকুমার কি বিদেশে পালিয়ে গেছে? সেই ব্যাপারে যখন খোঁজখবর নেয় তখন তারা জানতে পারে যে এই রাজকুমার দু হাজার সাত সালে কাতারে চলে যায় এবং সেই থেকেই সে কাতারে আছে। কিন্তু রাজকুমার জানতো না যে অনিল আর সরোজ তারা অ্যারেস্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা তারা সিক্রেটই রাখে। এই দু হাজার বাইশে দুই তিন মাস পরেই রাজকুমার ভারতে আসে এবং ভারতে আসা মাত্রই এয়ারপোর্ট থেকে বেরোনোর আগেই পুলিশ তাকেও অ্যারেস্ট করে নেয় এবং অ্যারেস্ট করে তিনজনকে সামনে বসিয়ে আবার তদন্ত হয়, সেই লোকেশন ভিজিট হয় এবং কনফার্ম করা হয় যে এরাই হত্যা করেছে। মার্ডার উইপন অনেক আগেই পুলিশ পেয়ে গেছিলো, রক্তমাখা জামা যাতে এই জাগরণী এবং তার চার সন্তানের রক্ত লেগেছিল, সমস্ত প্রমাণ ছিল। তো এদের এগেনস্টে বর্তমানে কেসটা অনগোয়িং আছে এবং জাজমেন্টটাও তাড়াতাড়ি আসবে। কিন্তু এই কেসের সবথেকে দুঃখজনক পার্ট কি জানেন? জাগরণী সে তো মারা গেছে, তার সাথে কুকর্ম করা হয়েছে, তার চার সন্তানকেও হত্যা করা হয়েছে। কিন্তু যে ব্যক্তি উনিশশো চুরানব্বই থেকে জাস্টিসের জন্য প্রত্যেক দিন থানায় যেত, যার নাম হচ্ছে রাজনারায়ণ, মানে জাগরণীর হাজব্যান্ড, সেই ব্যক্তিটাই এই শাস্তি যে পাচ্ছে ক্রিমিনালগুলো সেটা দেখে যেতে পারল না। কেন জানেন? দু হাজার ছয় সালে এই রাজনারায়ণের রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা, যেখানে আঠাশ বছর পুরনো একটা কেস পুলিশ সলভ করে। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।